কিন্তু কোনো প্রার্থী যদি আক্রমণাত্মক ভূমিকায় যায়, দলে আভ্যন্তরীণ কোন্দলকে উস্কায় দেয়, তাহলে সেটা আমাদের জন্য দুঃখজনক হবে। কর্মী তাদের মধ্যে একটা উত্তেজনা, একটা হিংসাত্মক মনোভাব, কিন্তু কোনো কোনো জায়গায় দলীয় আভ্যন্তরীণ কোন্দল বা প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতার কারণে কখনো কখনো দ্বিধা বিভক্তি দেখা যায়।
নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই কিন্তু প্রার্থীদের দৌড় ঝাঁপ থেকে শুরু করে প্রত্যেকটা ইউনিয়নে এবং সাধারণ মানুষের কাছে তারা যাচ্ছে, তাদের কথাগুলো বলছে। তারেক জিয়ার যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে যে প্রচার প্রচারণা তারা চালিয়ে যাচ্ছে, এর ওই ধারাবাহিকতা আজকে কিন্তু tangail sador পাঁচ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী satil সাহেবের কিন্তু আজকে বিশাল একটি শোডাউন হয়ে গেল। আর এই শোডাউনের মধ্যে তিনি মধ্য থেকে তিনি একটি কথা বলতে চাচ্ছেন যে তারেক জিয়ার যে মেসেজটা, সেই মেসেজটা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাচ্ছি এবং দিচ্ছি, যাতে আগামী দিন যে নির্বাচনটা হতে যাচ্ছে সেই নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সুন্দর একটি ক্রেডিবল একটি নির্বাচনের মধ্যে দিয়ে যেন যাকেই প্রার্থিতা ঘোষণা করা হয় তিনি যেন আগামীতে বিজয়ী হয়ে আসে এই tangail sador আসনে।
নির্বাচনী প্রচারণা কার্যক্রম পরিচালনা করতেছি আমরা। আমাদের বিভিন্ন জনসমাবেশ, গণসংযোগ, উঠান বৈঠক, হ্যাঁ, এবং বাড়ি বাড়ি লিফলেট বিতরণ, যে সমস্ত কর্মসূচি আমরা ইতিমধ্যে শুরু করেছি, প্রত্যেকটি কর্মসূচিতে আমরা tangail এর মানুষের একটি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং একটা স্বতঃস্ফূর্ত আগ্রহ আমরা লক্ষ্য করছি। দীর্ঘ পনেরো বছর tangail এর মানুষ তথা সারা বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, কেন্দ্রে গিয়ে নিজের মতামত নিজে প্রকাশ করতে পারে নাই, নিজের নেতৃত্ব নিজের পছন্দ মতন নির্বাচিত করতে পারে নাই। তো বিগত গণ আন্দোলনের পরে আজকে যে ভোটের পরিবেশ বাংলাদেশে তৈরি হয়েছে, বাংলাদেশের বিশ কোটি মানুষ এখন বুক ভরে প্রত্যাশার দিন প্রহর গুনছে যে কখন তারা তাদের নিজেদের রায়, নিজেদের মতকে ভোটের মাধ্যমে প্রকাশ করতে পারবে এবং নিজেদের নেতৃত্ব এবং নিজেদের পছন্দের সরকার কিভাবে জনগণের ভোটের মাধ্যমে প্রতিষ্ঠা হবে সেই স্বপ্নে তারা বিভোর এবং তারা অপেক্ষা করছে।
এই যে
আত্মবিশ্বাসী এবং সন্তুষ্ট এই কারণেই যে আমার রাজনীতির সময়টা অনেক দীর্ঘ। আমি ছাত্র জীবন থেকে এই রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি tangail এ জেলা ছাত্রদল নেতৃত্ব দিয়েছি, জেলা যুবদলের নেতৃত্ব দিয়েছি এবং সেই সময় থেকেই tangail এর প্রান্তিক মানুষের সাথে আমার একটা ব্যক্তিগত পরিচয় এবং হৃদয়ের বন্ধন তৈরি হয়েছে। তো আমাকে নির্বাচনে প্রার্থী হিসাবে মাঠে পেয়ে তারা অত্যন্ত আনন্দ এবং আনন্দে উদ্বেলিত এবং তাদের মধ্যে একটা উচ্ছ্বাস, একটা আগ্রহ আমরা লক্ষ্য করছি।
এটা এই যে উচ্ছ্বাস এবং আগ্রহ, তাতে আমি সন্তুষ্ট। যত বেশি প্রার্থী হবে দলের জন্য, আমরা মাঠ পর্যায়ে আমাদের প্রাথমিক যে প্রচারণা কাজ, তত বেশি আমরা প্রচার করতে পারবো। এটা একটা পজিটিভ দিক। নমিনেশনের পরে তো একজন প্রার্থী থাকবে, তখন সকলে ঐক্যবদ্ধ হয়ে যাতে এক প্রার্থীর পক্ষে কাজ করা যায় সে ব্যাপারে আমাদের কিছু কাজ করতে হবে। কিছু হতাশা আছে আমাদের দলের আভ্যন্তরীণ কোন দল বা কোনো কোনো প্রার্থীদের আক্রমণাত্মক আচরণ, যেগুলো আমাদের ঐক্যের জন্য সামনে বাধা হতে পারে।
হচ্ছে
প্রার্থী হতে পারে। tangail একটা সমৃদ্ধ রাজনৈতিক এলাকা, এখানে সারা আমরা স্বাধীনতা পরবর্তী সময় থেকে দেখছি যে tangail এর থেকে সবসময় জাতীয় নেতৃবৃন্দ প্রতিষ্ঠা হয় bnp এবং অন্যান্য দলে, tangail থেকে একাধিক মন্ত্রী হয়। তো সুতরাং tangail এ এমপি নির্বাচন করার মতন অনেক যোগ্য লোক আছে, তারা তাদের রাজনৈতিক জীবনের একটা সম্মান, একটা স্বীকৃতি স্বরূপ নির্বাচনে প্রার্থী হতে পারে। নির্বাচনে প্রার্থী হওয়াটাই স্বাভাবিক, এটা ভালো দিক। এটা আমি
এতে কি কর্মীদের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব তৈরি হচ্ছে কিনা?
কর্মীদের মধ্যে আসলে যদি দলের প্রার্থী হয়ে দলের জন্য প্রচারণা, দলের আদর্শের পক্ষে প্রচারণা চালায়, তাহলে দ্বিধা বিভক্তির কোনো স্থান নাই। কিন্তু কোনো প্রার্থী যদি আক্রমণাত্মক ভূমিকায় যায়, দলে আভ্যন্তরীণ কোন্দলকে উস্কায় দেয়, তাহলে সেটা আমাদের জন্য দুঃখজনক হবে। আমরা ইতিমধ্যে বড় কোনো ঘটনা ঘটে নাই, তবে আমরা লক্ষ্য করছি অনেক নেতৃবৃন্দের সাথে থাকা যারা কর্মী, তাদের মধ্যে একটা উত্তেজনা, একটা হিংসাত্মক মনোভাব। আমি তাদের প্রতি আহ্বান জানাবো এই হিংসাত্মক মনোভাব এবং উত্তেজনা পরিহার করে দলের প্রতিটি কর্মীকে নিজের দলের কর্মী হিসাবে, নিজের ভাই বন্ধু হিসাবে ঘনিষ্ঠতার একটা সম্পর্কের মধ্য দিয়ে তারা দলের জন্য কাজ করবে। কিন্তু কোনো কোনো জায়গায় দলীয় আভ্যন্তরীণ কোন্দল বা প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতার কারণে কখনো কখনো দ্বিধা বিভক্তি দেখা যায়। সেক্ষেত্রে কেন্দ্রীয় bnp, আমরা tangail জেলা bnp এবং আমরা যারা প্রার্থী আছি, আমরা যদি সকলে ঐক্যবদ্ধ হই এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, তাহলে আমার মনে হয় যে আমাদের কর্মীরাও ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকবে। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার সপক্ষে একটি গণমিছিল এবং লিফলেট বিতরণ, আর এটা আমাদের দলীয় যে নির্দেশনা, যে একত্রিশ দফাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং আমাদের যে ঐক্য, আমাদের যে দলীয় যে শক্তি, সেটা জনগণের সামনে তুলে ধরা।